বাবা, তো এখন যাচ্ছি হচ্ছে ফেসিয়াল করতে। পুজো চলে আসছে না, পুজোর আগে তো একটু গ্লো হইতে হবে, গেটআপটা চেঞ্জ করতে হবে।
না, এখান থেকে একটা চুল উঠবে আর
কান্না করে ফেলছি, মানে সাদা সাদা মুখ দিয়ে বের হয়ে গেছে।
শুভ সকাল সবাইকে, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকেও দেখো সকাল সকাল ঝাড়ু হাতে নিয়েছি। তো বর দেখো আমাকে কত বড় একটা ঝাড়ু কিনেছে। ওই যে এর আগের ভিডিওতে তোমাদেরকে বললাম যে আমার ঝাড়ুই কেনা হয় না, আজকে দেখো ঝাড়ুটা ফাইনালি নিয়ে এসেছে। তো আজকে তো নিয়ে আসে নাই, ঝাড়ুটা নিয়ে এসেছে কালকে রাত্রে, আজকে আমি ব্যবহার করছি। আর বড় ঝাড়ু দিয়ে ঝাড়তে যে কত মজা, খুবই মজা। আজকে আমি উঠোন ঝাড়ে খুবই আরাম পেয়েছি, যেহেতু এত বড় উঠোন না, বড় ঝাড়ু ছাড়া ঝাড় দিতেই পারি না, খুবই কষ্ট হয়। তো এই রোজকার কাজগুলো যদি প্রতিদিনে করি না, না করলে একদিন না করলে মনে হয় যে কী যেন করি নাই। করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার। একটা দিন না করলে কেমন যেন লাগে। এটাই হচ্ছে সংসার, সংসার মানেই হচ্ছে এরকম। একদিন বসে খেলে যদি বাবার বাড়ি যাই, একদিন যদি বসে খাই, ভাবি যে কতদিন থেকে যেন বসে আমি আছি। আর বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টির কারণে দেখো পাতাগুলো যাচ্ছে না। আর বড় ঝাড়ু দিয়ে নতুন ঝাড়ু দিয়ে তো একদমই যেতে চায় না। কি করলাম, যেহেতু নতুন ঝাড়ু দিয়ে যাচ্ছে না, তাই আমি আগের পুরোনো ঝাড়ুটা আছে ওই ঝাড়ুটা দিয়ে পাতাগুলো আমি টেনে টেনে নিচ্ছি। আর বৃষ্টি হলে না একদমই পাতা যেতে চায় না। আর এই নতুন ঝাড়ু দিয়ে না ঝাড়তে মজা আসে, যেদিন বৃষ্টি হবে না, শুকনো মাটি থাকবে, ওই দিনকে ঝাড়তে খুবই মজা। আর দেখো প্রতিদিনে কতগুলো করে নোংরা ফেলি আমি, আজকে তো কমই আসছে। যেদিনকে পাতা হয়ে যায় না, মানে যেদিনকে হাওয়া হয়, হাওয়ার কারণে অনেক পাতা পড়ে যায়। আর আমার শ্বশুরবাড়িতে তো গাছপালা অনেক, মানে এরা গাছকেই জন্ম দেয়, গাছ অনেক লালন পালন করে, এই কারণে অনেক পাতা হয়, অনেকগুলো পাতা ফেলতে হয়। তারপরে স্নান করে চলে এসেছি। দেখো জামা কাপড়গুলো একবারে ধুয়েই নিয়ে এসেছি, কারণ পরে আর হয় না। যেহেতু বড় আমি সকালের সময়টা একদম সম্পূর্ণ কাজগুলো গুটিয়েই নেই যতক্ষণ তোমাদের দাদাভাই থাকে। পরে ও চলে যাওয়ার পর কিচ্ছু করতে পারি না, কারণ ছেলের পিছনে আমার দৌড়তে লাগে। যতটুকু না করলে নয় ততটুকুই খালি করি। আমি ভাবলাম যে বিছানা চাদরটা, রোদ্দুর তো নাই, আকাশের পরিস্থিতি খুবই খারাপ, রোদ্দুর জানি না কবে উঠবে। তো দেখো মেলে দিতে দিতে একটা পড়ে গেলো, যে এটাই ভালো লাগে না। জামা কাপড় যেদিনকেই মেলে দিব না ওই দিনকেই জামা কাপড় পরবে, না হলে পরবেই, পরেই কেন জানি। তো ভাবলাম যে এইখানেই মেলে দিই, যেহেতু আকাশের রোদ্দুর নেই, এইদিকে দিলে এখন হাওয়া তো শুকিয়ে যাবে, আর বারান্দার মধ্যে খুব একটা হাওয়া যায় না আমার। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন চা খাবো আজকে। তো চা তো আমি এমনিতেই খুব একটা এখন খাই না, আগে যেমন সন্ধ্যাবেলা খেতাম, সকালবেলা খেতাম, এখন কিন্তু শুধু যে কোনো একবেলা খাই, কোনো দিন খাই কোনো দিন খাই না। তো আজকে সকালবেলা খাওয়া সেরকম কিছু নেই, বিস্কুট আছে, ভাবলাম যে চা দিয়ে আজকে করে খাই। তো প্রতিদিন তো আর একই খাবার করছো, দেখি দেখি। ও বাবা, তুমি খেলছো? হ্যাঁ, তুমি তো খুব ভালো ছেলে হয়ে গিয়েছো। তুমি এখন একা একা বসে খেলো, তুমি খেলো বাবা। হ্যাঁ বাবা, একটু গান শান শুনিয়ে দাও তো শোনা। ও যে কি একটা গান পেয়েছে, আজা।
Very beautiful, nice. Okay. ছেলের সাথে বকবকিয়ে একটু খেলা করে চলে আসলাম রান্নাঘরে। রান্না করে এসে এখন রান্না করবো। তো আমার কিন্তু ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, আর করবো ডিমের কারি। দোকানে এইগুলোই ছিল আমার শাশুড়ি মার দোকান থেকে, আর এক্সট্রা কিছু নিয়ে আসেনি। তো আর কি এগুলোই তো খায় তাই না? প্রতিদিন কি মাছ মাংস কি খাওয়া সম্ভব বলো তো? আমার কাছে এগুলোই ভালো লাগে, সোয়াবিনের তরকারি, ডিমের কারি আমার খুব পছন্দের। বন্ধুরা দেখো এখন হচ্ছে বিকেলবেলা, আর দেখো তোমাদের দাদা আমার জন্য কত কিছু খাবার নিয়ে এসেছে। তো বলবোই আমি যে এগুলো আমার জন্য নিয়ে এসেছে না কার জন্য নিয়ে এসেছে। ও বাড়িতে এসেছে খেতে, আজকে যেহেতু রবিবার, মানে বাইরে সব হোটেলেই বন্ধ থাকে, এর জন্য বাড়িতে এসেছে খেতে। সকালবেলা গিয়েছে, তারপরে দেখো এসে এখন গাড়িতে বসে আছে। কোথায় গেল? এই যেটা। তো এখন খাওয়া দাওয়া ও সারলো, আর আমিও একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু বিকালবেলা আসলাম একটু এই যে এখানে। ও গাড়ি নিয়ে যাবে, এখনই যাবে। আর পুচকুসোনার জন্য তো কথা বলাই যাচ্ছে না, এত চিল্লাচ্ছে। ও দেখো দুপুরবেলা করে ঘুমায় না, সন্ধ্যাবেলা করে ঘুমায়। এই সন্ধ্যা যখন হবে তখন কিন্তু ঘুমানোর জন্য কান্না করবে। এখন যে একটু ঘুমাবে, আমি যেহেতু ভিডিও এডিট করব, আমাকে সেই সময়টা দিবে না।
বাবা বাবা তুমি
এগুলা কি আমাকে খেতে দিলা?
তোমার জিনিস তুমি যদি খেতে পারো তো খাও। বাবা, কানে এত বড় জিনিসটা আমার কানে ঢোকে, দেখো তো কি চেষ্টা করছো তুমি। তাহলে দরকার নেই আমার।
তোমাকে একটু সুশ্রী দিচ্ছি আমি।
রওনা দিয়েছি, জানি না কোথায় যাব, দেখো আসো। তো এখন যাচ্ছি হচ্ছে ফেসিয়াল করতে, পুজো চলে আসছে না, পুজোর আগে তো একটু গ্লো হইতে হবে, গেট আপটা চেঞ্জ করতে হবে, এই জন্য যাচ্ছি। দেখো কত লোক। আর তাড়াতাড়ি তুই তাড়াতাড়ি আয়, ক্যামেরা আমার তাড়াতাড়ি আয়। তো এখানে পাশেই, তো ওখানে যদি গিয়ে ভিডিও করতে পারি তো করবো, তো পরে দেখা হবে।
তো 6 মাস পর পর এই ভুরু প্লাকটা করি আমরা। আমরা কোনো বিয়ে বাড়ি হলেও কিন্তু ভুরুটা প্লাক করতে যাই না। তো মেয়ে হয়ে জন্মেছি, সাজগোজ করতে কার না ভালো লাগে বলো তো? কিন্তু সবাই কি আর পারে? কেউ কেউ আছে আর্থিক অবস্থার জন্য পারে না, কেউ আছে হয়তো এমনি পছন্দই করে না। কিন্তু আমার তো সাজতে গুজতে খুব ভালোই লাগে, কিন্তু সবসময় তো আমাদের আর হয়ে ওঠে না। এই 6 মাস পর পর একটু চেষ্টা করি ভুরুটা প্লাক করার। তো যেহেতু অনেকদিন পর পর করি, আর ভুরুগুলো প্লাক করতে খুবই মানে ব্যথা পেয়েছি আজকে। কত বড় বড় দেখো মানে মোটা মোটা হয়েছে। যদিও বা আমার ভুরুটা একদম চিকন, তা সবাই বলতেছে যে তোর ভুরুটা এমনি শেপ করার মতনই লাগে। তো তাই আমি তাই বললাম যে হ্যাঁ, সবাই আমাকে এটাই বলে, ভাবে যে আমি ভুরু প্লাক করি মনে হয়, কিন্তু আমি কিন্তু করি না। এই পুচকুসোনার কবে অনুষ্ঠান হয়েছে তবে করেছি। আর দেখো আজকে মানে 6 মাস পর পর আমরা ভুরু প্লাক করতে যাই।
এইটুকু তবু ইচ্ছে, মানে আমার তো ইচ্ছা করতেইছে না যাইতে। এরপরও ওই যে আমার বড় যা বলতেছে বারবার চল চল, মানে ওর চাহিদাতে আমি গিয়েছি। এত আমি মানে ইচ্ছে করে না যেতে। আর পুচকুসোনার জন্য না একদমই মন চায় না কোথাও। আর আগেও কিন্তু করতাম না, যখন পুচকুসোনা ছিল না তখনও কিন্তু আমি করতাম না এগুলো কাজ। ফেসিয়াল তো জীবনও কোনোদিন করিনি, কিন্তু ভুরু প্লাকটা একটু করি সময় বুঝে। তো সুন্দর হতে গেলেও দেখো তো কত কষ্ট, কত ব্যথা যন্ত্রণা সহ্য করে সুন্দরটা হতে হয়। কতদিন পর করলাম, মনে হচ্ছে চোখের ভিতরে যে কে যেন কোনো কিছু ঢুকিয়ে দিচ্ছে। অনেক যন্ত্রণা সহ্য করে করলাম, তো একটু ভালো করে চেক করে নেই যে কেমন হয়েছে। আর এটা হচ্ছে মুখের একটা সৌন্দর্যের ব্যাপার, তো যতক্ষণ হয়নি ততক্ষণ বারবার আয়না দিয়ে মুখটা দেখি, ভাবি যে কীরকম লাগবে। দুটো ভুরুর মধ্যে একটা ভুরু যখন করে না তখন খুবই প্রচণ্ড ব্যথা পাই, তো আর একটা ভুরু কিন্তু অত ব্যথা পাই না। তো দেখো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, তো সবাই হাসি ঠাট্টা করছে, বলছে কান্না করে ফেলছে, তো কান্না।
দেখো এই যে ভুরু প্লাক করলাম, কারেন্ট চলে গেল। আমার কোনো সাইট নেই, আমি যখনই বললাম তখনই আমার কারেন্ট চলে গেল। তো কারেন্ট চলে গেল, পরে দেখা হবে।
তো আজকে এখানেই এন্ড, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো টাটা।